আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছোট্ট একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আপনাদের সামনে শেয়ার করছি আমার মেয়ে সিজদার পহেলা বৈশাখের shopping vlog. So keep watching guys. কি কিনেছো
তোমার জন্য কি কিনেছে বলো?
বলো? সিজদার জন্য আমি এখন পহেলা বৈশাখের শাড়ি কিনলাম। এই যে এখানে অনেক ধরনের শাড়ির মধ্যে আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করে ওর জন্য শাড়ি, ব্লাউজ, পেটিকোট কিনে ফেলছি। হ্যাপি সিজদা? চলো চলো চলো, ও বাইরে বের হইলে লজ্জা পাইতে থাকে।
বলো মামাকে বলো।
চলো আমরা এখন চুড়ি কিনবো। শাড়ি কেনার পরে সিজদার জন্য চুড়ি কিনে নিলাম। হ্যাপি? হ্যাপি হওনি এখনো? হ্যাপি হওনি? তাহলে কি কিনবা? লিপস্টিক কিনবা? আচ্ছা চলো। এখন কি কিনছো? এই মেয়ে সিজদা, এখন কি কিনছো? তো এখন হ্যাপি হচ্ছ না কেন? তাহলে লিপস্টিক ফেরত দিয়ে দিব? তাহলে হ্যাপি হও। কোনটা কিনছো দেখাও, লিপস্টিক দেখাও। দেখ হাতের মধ্যে অলরেডি লাগায় ফেলছে। এখান থেকে সে এখন একটা লিপস্টিক নিয়ে নিছে, রেড কালার। কি অবস্থা, লিপস্টিক দিয়ে কি করছে, আবার দেখতেছে আয়না দিয়ে।
কপাল লাগেছে লাগলে ম্যাট।
এই ভাই, এই তুমি কি এগুলো করতে আসো মার্কেটে?
এগুলো উঠে না তো।
আমরা এখন সিজদার জন্য একটা টিকলি কিনতে আসছি। তো এখন টিকলি কিনবো, মানে বানায় নিতে হবে বাচ্চাদের জন্য ছোট টিকলি। তো সিজদার পয়লা বৈশাখের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। পুরো ভূতের মতো লাগতেছে সিজদাকে। লিপস্টিক দেখে কেনার জন্য পাগল হয়ে গেছে, পরে একদম সারা ঠোঁট ভর্তি করে লিপস্টিক দিছিল, এখন আবার মুছছে। কেমন দেখা যাচ্ছে দুষ্ট। তো এই হচ্ছে আমাদের আজকে শপিং ব্লগ। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে আসছি। শপিং করতে করতে টায়ার্ড, কোক পেয়ে নিয়ে আমরা খাবো হচ্ছে চিকেন শর্মা। ছায়ানীড়ের শর্মা আমাদের খুবই পছন্দ। তো এই ছিল আজকে সিজদার পয়লা বৈশাখের শপিং ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড বলো ওকে, আল্লাহ হাফেজ। আর সবাইকে শুভ নববর্ষ, ঈদ মুবারক না, শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ।